কুমোরটুলি ঢুকতেই দেখো দেখতে পেলাম ঠিক গণেশ পুজোর দুদিন আগে একটা সুন্দর গণেশ, অর্থাৎ এটা কিন্তু জগন্নাথের কৃষ্ণবেশ, তার সাথে গণেশও রয়েছে, অর্থাৎ গণেশ, জগন্নাথ আর কৃষ্ণ সব মিলিয়ে কিন্তু একটা দারুণ একটা রূপ পেয়েছে এই গণেশটা। এটাকে জগন্নাথের গণেশ বেশও বলতে পারি। দেখ ও বাবা, আরেকটা দেখো ছোট্ট গণেশ, বাল গণেশ, ও বসে আছে ম্যাকাওর ওপর, আরেকজন বসে আছে বাঘ, মানে বাঘের ওপর। এখানে দেখো গণেশের ওপর দেখছি একটা অসুর, নিচে গণেশ, চক্ষুদান চলছে। বাহ, বেশ সুন্দর তো প্রতিমাটা হয়েছে, মানে অসুর রয়েছে, গণেশ রয়েছে। এই থিমটা ঠিক বুঝলাম না আমি, থিমটা কি হতে পারে বলো তো তোমরা একটুখানি? মানে অসুরের মধ্যে গণেশ, আমি ঠিক এটা বুঝতে পারছি না। যাই হোক, হবেন কিছু শিল্পী যখন চিন্তা করেছেন, একটা কিছু চিন্তা করে করেছেন, কিন্তু এই চিন্তাটা এখন এই মুহূর্তে আমার মাথায় ঢুকছে না। তোমাদের কি মনে হতে পারে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে বেশ বড় কিছু গণেশের মূর্তি, যেগুলো এই মুহূর্তে রং হচ্ছে, রং চলছে, কারণ কুমোরটুলিতে ব্যস্ততা এই মুহূর্তে, অর্থাৎ দুর্গাপুজোর আগেই গণেশ পুজো থাকে, সুতরাং গণেশ পুজোর ব্যস্ততা প্রচুর থাকে। এবং কলকাতায় এই মুহূর্তে এত গণেশ পুজো হয় যে আমি তো মাঝে মাঝে মনে করি যে মহারাষ্ট্রের গণেশ পুজোকে ছাপিয়ে না চলে যায় কলকাতা। দেখছো প্রচুর গণেশের মূর্তি। আহা, গণেশের বালিশটা শুধু দেখো, বাহ কি সুন্দর গণেশ প্রতিমাটা বলো তো, দুর্দান্ত গণেশটা, দুর্দান্ত গণেশটা। এবং গণেশের যে বালিশটা, আরে বাবারে বাবা, বালিশটা তো পুরো দেখার মতন বালিশ একখানা, মানে কুশন টাইপের আর কি, ওই কুশন নয়, এটাকে কি এটা বলে ছোটো বালিশগুলোকে, ছোটো তাকিয়া টাইপের, তাকিয়া তাকিয়া তাকিয়া, রাইট, তাকিয়া দেখতে পাচ্ছি। গণেশ কিন্তু বেশ আরাম প্রিয়, তাই না? হ্যাঁ, এখানে দেখো দেখতে পাচ্ছি মানে রং, মানে রঙের আগে যেটা প্রাইমার মারা হয়, সেই প্রাইমারটা মারা হচ্ছে গণেশে, কারণ ইনিও চলে যাবেন দু একদিনের মধ্যেই, অর্থাৎ গণেশ পুজোর দুদিন আগে যখন এই শ্যুটটা করছি, সুতরাং গণেশ পুজোর আগের দিন হয়তো চলে যাবে। বেশ বড় গণেশ এটা, তার পাশে একটা ছোট্ট গণেশও হচ্ছে। এখন কলকাতায় প্রচুর বড় বড় গণেশ পুজো হয়, প্রচুর বড় গণেশ পুজো হয়, অনেক জায়গায় হয়। তোমাদেরকে তো একটা ব্লগে দেখিয়েছি যে কত বড় গণেশ পুজো হচ্ছে সাউথ কলকাতায়। দেখো স্প্রে দিয়ে রং মানে প্রাইমারটা মারা হচ্ছে, কত বড় গণেশ, মানুষজন তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো কীভাবে করে স্প্রে করা হয়, এটা তোমাদেরকে দেখাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ এইরকম স্প্রে করে পুরো প্রাইমার মারা হচ্ছে।
ট্রাম লাইনের ওপরেই রয়েছে গণেশটা। একটা অদ্ভুত সুন্দর লাগছে গণেশটাকে। এবং সবথেকে বড় কথাই যে বলছিলাম যে কলকাতার বুকে এখন এত বড় বড় গণেশ পুজো হয় যে মহারাষ্ট্রের মতো এখানেও বোধহয় একসময় পুরো ছেয়ে যাবে গণেশে। কারণ যা পরিসংখ্যানে যা দেখতে পেলাম যে সরস্বতী পুজো আর বিশ্বকর্মা পুজোর থেকেও নাকি এখন গণেশ পুজো খুব বেশি হচ্ছে। জানি না এটা কতটা সত্যি, তবে অনেক লেখালেখির মধ্যে জানতে পারলাম যে কলকাতা তথা সারা পশ্চিমবাংলায় কিন্তু এখন প্রচুর গণেশ পুজো বেড়ে গেছে। আবার ফিরে এলাম ওই গণেশে, দেখো দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে গণেশ। আহা, এখানে দেখো, দেখেছো গণেশ একদম সেই শ্রীকৃষ্ণ যেমন কালিয়া দমনে যে দেখা গেছিলো সেই পুরো সাপ নিয়ে পেছনে, ঠিক ওরকমের সাপ দেখতে পাচ্ছি।
অমাবস্যা বলে নিয়ে যাইনি, বুঝেছিস তো?
এখানে দেখো আবার মহাদেবের আকারে পুরো নীল রঙের একদম মহাদেব, পুরোটা নীল।
হ্যাঁ।
প্রচুর গণেশ রয়েছে। এই গণেশটাও দেখো এখন যে গণেশের যে অরিজিনাল রং সেটা রং করা হচ্ছে। যাই হোক, এবার তো বিদায় নেব এই কুমোরটুলি থেকে। তোমাদের কেমন লাগলো ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তোমার সাথে দেখা হবেই, অন্য ব্লগ নিয়ে আমি হাজিরও হব। তোমরা কমেন্ট করো আর একটু শেয়ার করো।